আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের সমগ্র জীবনী এবং তার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীতে যেসব মহামানব মানবজাতির কল্যাণের জন্য আজীবন সংগ্রাম করে গেছেন, তন্মধ্যে শহীদ নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। হযরত জাকারিয়া আলাইহিসসালামের আদর্শ আমাদের জন্য বড় আকর্ষণীয় ও উপদেশপূর্ণ। তার জীবন থেকে ঈমান, ইসলাম, আমল, আকীদা, হায়াত, মাউত সহ বহু কিছু আমরা শিখতে পারি। আল্লাহ পাক তার নাম পবিত্র কোরআনের চারটি সূরায় মোট 7 বার উল্লেখ করেছেন। সূরা মারিয়াম ও আলে ইমরানে তার সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। তার পিতার নাম ছিল বরখিয়া। তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালামের পরবর্তী ইসরায়েলি নবী ও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের উত্তরপুরুষ। হযরত ঈসা আলাইহিসসালামের জননী মহিষী মরিয়মের আপন খালু, হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের পিতা। হযরত জাকারিয়া আলাইহিসসালাম পূর্ণভূমি বাইতুল মোকাদ্দাসের অধিবাসী ছিলেন। জাকারিয়া অর্থ আল্লাহর স্মরণীয় ব্যক্তি, যাকে স্বয়ং রাব্বুল আলামিন স্মরণ করেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম বনি ইসরায়েলের অন্যতম নবী। তিনি জেরুজালেমের ভিক্ষু ও সেবকদের প্রধান ছিলেন এবং হযরত মুসা আলাইহিসসালামের দ্বীনের প্রতি মানুষকে আমন্ত্রণ জানিয়েছিলেন। হযরত জাকারিয়ার বংশের ক্ষেত্রে ঐতিহাসিকবিদ ও মুফাসসিরদের মধ্যে মতভেদ আছে। কেউ কেউ তাকে হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র লেভির বংশের সন্তান বলে মনে করেছেন। আবার কেউ কেউ তার পঞ্চম প্রজন্ম হযরত মুসা আলাইহিসসালামের কাছে পৌঁছেছে বলে মনে করেন। আবার কেউ কেউ এমনও বলেছেন যে তিনি 15 জন মধ্যস্থতার মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছান। হযরত জাকারিয়ার পিতা বারখিয়া ছিলেন ফিলিস্তিনে বসবাসকারী ইহুদি বুজুর্গদের একজন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন বলে বলা হয়। তার স্ত্রী ছিলেন হযরত মরিয়াম আলাইহিসসালামের খালা এলিসাবেথ। বনি ইসরায়েলীদের মধ্যে দুইজন বিশিষ্ট এবং সম্মানিত বোন ছিল। একজনের নাম হান্না এবং অন্যজনের নাম ইশিয়া। জাকারিয়া আলাইহিসসালাম ইশিয়াকে বিয়ের প্রস্তাব দেন এবং ইমরান, যিনি বনি ইসরায়েলের অন্যতম মহান পণ্ডিত ও আলেম ছিলেন, হান্নাকে বিয়ের প্রস্তাব দেন এবং অবশেষে জাকারিয়া আলাইহিসসালাম এবং ইমরান আলাইহিসসালাম একে অপরের ভাইরা ভাই হয়ে যান। হযরত ইমরান আলাইহিসসালাম মারা যাওয়ার পর তার কন্যা মারিয়াম আলাইহিসসালামের জন্ম হয় এবং জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের দায়িত্ব নেন। জাকারিয়া এবং এলিজাবেথের দীর্ঘদিন কোনো সন্তান হয়নি, কিন্তু মহান আল্লাহর দরবারে দোয়া চাওয়ার পর বৃদ্ধ বয়সে তাদের একটি পুত্র হয়, যার নাম মহান আল্লাহর পক্ষ থেকে ইয়াহিয়া রাখা হয়।
ঈসা আলাইহিসসালামের জন্মের পর মরিয়ম আলাইহিসসালামের সমর্থকদের একজন হচ্ছেন জাকারিয়া আলাইহিসসালাম। ইহুদি সন্ন্যাসীরা যখন মরিয়ম আলাইহিসসালামকে অপবাদ দেয়, তখন জাকারিয়া সমস্ত অপবাদ প্রত্যাখ্যান করেন এবং নিশ্চিত করেন যে মরিয়ম পবিত্র নারী। আর এর জন্য কয়েকজন জাকারিয়াকে হত্যার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য জানতে পেরে জাকারিয়া দৌড়ে গাছে লুকিয়ে পড়ে। যে দলটি জাকারিয়াকে খুঁজছিল তারা জাকারিয়া লুকানোর জায়গা খুঁজে পায় এবং কোড়াল দিয়ে গাছ কেটে ফেলে এবং তারা হযরত জাকারিয়াকে হত্যা করে। জাকারিয়ার নাম পবিত্র কোরআনে মরিয়ম, আল ইমরান, এনাম এবং আম্বিয়া সূরায় 7 বার উল্লেখ করা হয়েছে। মুসলমানদের মতো খ্রিস্টানরাও জাকারিয়ার নবুয়ত বিশ্বাস করে, কিন্তু ইহুদিরা তার নবুয়ত অস্বীকার করে। লুকের গসপেলে জাকারিয়াকে একজন ধার্মিক ইহুদি যাজক এবং ঐশ্বরিক আদর্শের নির্বাহক হিসাবে পরিচয় করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পেশা সম্পর্কে বর্ণনা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জাকারিয়া ছিলেন একজন কাঠমিস্ত্রি। পৃথিবীতে হালাল কোনো পেশাই তুচ্ছ নয়। কর্মের পরীক্ষার জন্যই মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুর্বল মুমিন থেকে শক্তিশালী কর্মঠ মুমিন আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, তবে উভয়ের মধ্যে কল্যাণ নিহিত আছে। তিনি ছিলেন হযরত দাউদ ও ইদ্রিস আলাইহিস সালামের মতো মেহনতি মানুষ, নিজ হস্তে পরিশ্রম করে উপার্জন করতেন। মহান প্রভু তাকে সৎকর্মপরায়ণ যুগশ্রেষ্ঠ মহামানবের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াস আলাইহিস সালাম সকলেই ছিলেন সৎকর্মপরায়ণ এবং ইসমাইল, ইয়াশা, ইউনুস ও লুত সবাইকে আমি তাদের সময়ে বিশ্ববাসীর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। সূরা আনাম আয়াত ৮৫ ও ৮৬। পিতৃহারা শ্রেষ্ঠ মানবী হজরত মরিয়ম বিনতে ইমরানের তত্ত্বাবধানের দায়িত্ব কে নেবে এ নিয়ে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে লটারি অনুষ্ঠিত হয়। লটারি স্বরূপ প্রতিদ্বন্দ্বীদের জর্ডান নদীতে কলম নিক্ষেপ করতে বলা হয় এবং যার কলম পানিতে ডুববে না সেই মরিয়মের লালন পালনের দায়িত্ব পাবে। সবার কলম পানিতে ডুবে গেলেও জাকারিয়া আলাইহিসসালামের কলম পানিতে ডুবল না এবং তিনি মরিয়মের লালন পালনের সৌভাগ্য লাভ করলেন। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা নিজ নিজ কলমগুলো পানিতে ফেলল যে তাদের থেকে কোন ব্যক্তি মরিয়মের দায়িত্ব নেবে। সূরা আলে ইমরান আয়াত ৪৪। অতঃপর তার প্রভু তাকে উত্তমরূপে গ্রহণ করে নিলেন, তাকে সযত্নে লালন পালন করলেন এবং তাকে জাকারিয়া আলাইহিসসালামের তত্ত্বাবধান প্রদান করলেন। জাকারিয়া ও ইয়াহিয়া সুলাইমান পরবর্তী দুই নবী পরস্পরের পিতা পুত্র ছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহিয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিসসালামের আপন খালাতো ভাই এবং বয়সে ৬ মাসের বড়।
তিনি ঈসার 6 মাস পূর্বে দাওয়াতের কাজ শুরু করেন। হযরত জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে 4টি সূরার 22টি আয়াতে বর্ণিত হয়েছে। তার মধ্যে সূরা আনামে কেবল 18 জন নবীর নামের তালিকায় তাদের নাম উল্লেখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলিতে খুবই সংক্ষেপে কেবল ইয়াহিয়ার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মারিয়ামের লালন পালনকারী ছিলেন। এ বিষয়ে আল্লাহ সূরা আলে ইমরানে যা বলেন তার সারসংক্ষেপ এই যে, ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়াম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোনো পুত্রই নেই। এক্ষণে যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমতে উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়। আগেই বলেছি, যার ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু এবং তৎকালীন নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম আসে। এ ঘটনাটি আল্লাহ পাক তার শেষ নবীকে শোনাচ্ছেন এভাবে: হে নবী, মারিয়ামের বিষয়টি হল গায়েবী সংবাদ, যা আমি আপনাকে প্রত্যাদেশ করছি। আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করছিল এ ব্যাপারে যে কে মারিয়ামকে প্রতিপালন করবে, আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এ বিষয়ে ঝগড়া করছিল। সূরা আলী ইমরান আয়াত 44। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়া তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আলী ইমরান আয়াত 37। মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে যখনই তিনি মেহরাবে আসতেন তখনই সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি ও খাদ্য খাবার দেখতে পেতেন। তিনি একদিন এ বিষয়ে মারিয়ামকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এসব আল্লাহর নিকট থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। সূরা আল ইমরান আয়াত 37। সন্তান লাভের জন্য জাকারিয়া দোয়া করেছিলেন। সম্ভবত শিশু মারিয়ামের কথা বলা থেকেই নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়ার মনের কোণে আশার সঞ্চার হয় এবং চিন্তা করেন যে যিনি ফলের মৌসুম ছাড়াই মারিয়ামকে তাজা ফল সরবরাহ করেছেন, নিশ্চয়ই তিনি বৃদ্ধ দম্পতিকে সন্তান দান করবেন। অতঃপর তিনি বুকে সাহস বেঁধে আল্লাহর নিকটে প্রার্থনা করেন। যেমন আল্লাহ বলেন, সেখানে জাকারিয়া তার পালনকর্তার নিকটে প্রার্থনা করল এবং বলল, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা আলে ইমরান আয়াত 38। এ কথাটি অন্যত্র বর্ণিত হয়েছে এভাবে, এটি আপনার পালনকর্তার অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি। সূরা মারিয়াম আয়াত 2।
যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল নিভৃতে, সে বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যের কারণে মস্তক শ্বেত শুভ্র হয়ে গেছে। হে প্রভু, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আমি ভয় করি আমার পরবর্তী বংশধরের, অথচ আমার স্ত্রী বন্ধ্যা। অতএব আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন। সে আমার স্থলাভিষিক্ত হবে এবং উত্তরাধিকারী হবে ইয়াকুব বংশের, এবং হে প্রভু, আপনি তাকে করুন সদা সন্তুষ্ট। সূরা মারিয়াম আয়াত 2 থেকে 6। জবাবে আল্লাহ বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। ইতিপূর্বে এ নামে আমি কারো নামকরণ করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, কেমন করে পুত্র সন্তান হবে, অথচ আমার স্ত্রী বন্ধ্যা আর আমিও বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত। তিনি বললেন, এভাবেই হবে। তোমার প্রভু বলে দিয়েছেন যে এটা আমার জন্য খুবই সহজ। আমি তো ইতিপূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমাকে একটি নিদর্শন প্রদান করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ অবস্থায় একটানা 3 দিন লোকজনের সাথে কথাবার্তা বলতে পারবে না। অতঃপর সে কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে বলল। সূরা মারিয়াম আয়াত 7 থেকে 11। এরপরে আল্লাহ তার দোয়া কবুল করে পুত্র ইয়াহিয়া আলাইহিসসালামকে তাদের দান করেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের পুত্র ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন খুবই আল্লাহ ভীরু। জাকারিয়ার পুত্র এর জন্ম সম্পর্কে আল্লাহ বলেন, অতঃপর যখন সে কামরায় সালাতরত অবস্থায় দাঁড়িয়েছিল তখন ফেরেশতারা তাকে ডেকে বলল যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দিবেন আল্লাহর নির্দেশের সত্যতা সম্পর্কে, যিনি নেতা হবেন এবং যিনি নারী সঙ্গ মুক্ত হবেন ও সৎকর্মশীল নবী হবেন। সূরা আলী ইমরান আয়াত 39। অতঃপর আল্লাহর নির্দেশ মতে জাকারিয়া 3 দিন যাবৎ লোকদের সাথে কথা বন্ধ রাখলেন, ইশারা ইঙ্গিত ব্যতীত, এবং সকালে সন্ধ্যায় আল্লাহর ইবাদতে রত থাকলেন ও তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে লাগলেন। সূরা আলী ইমরান আয়াত 40 ও 41। জাকারিয়ার প্রার্থনা কোরআনের অন্যত্র এভাবে বর্ণিত হয়েছে যে, এবং জাকারিয়ার কথা স্মরণ করো যখন সে তার প্রভুকে আহ্বান করেছিল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে উত্তরাধিকারীহীন একা ছেড়ো না, তুমি তো ইলম ও নবুয়তের সর্বোত্তম উত্তরাধিকারী। অতঃপর আমরা তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে করেছিলাম যোগ্যতা সম্পন্ন। তারা সর্বদা সৎকর্মে প্রতিযোগিতা করত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার প্রতি বিনীত। সূরা আম্বিয়া আয়াত 89-90।
অতঃপর ইয়াহিয়া সম্পর্কে আল্লাহ অন্যত্র বলেন, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ তাওরাত ধারণ করো, আর আমরা তাকে শৈশবে প্রজ্ঞাদান করেছিলাম। সূরা মারিয়াম আয়াত 12। এবং নিজের পক্ষ থেকে তাকে বিশেষভাবে দান করেছিলাম কোমলতা ও পবিত্রতা, এবং সে ছিল অতীব তাকওয়াশীল। সে ছিল পিতামাতার অনুগত এবং সে উদ্ধত ও অবাধ্য ছিল না। তার উপরে শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মৃত্যুবরণ করেছে এবং যেদিন সে জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে। সূরা মারিয়াম আয়াত 12 থেকে 15। কোরআনে বর্ণিত আলে ইমরান 39 ও মারিয়াম 12 থেকে 15 আয়াতে ইয়াহিয়া আলাইহিসসালামকে প্রদত্ত মোট 10টি বৈশিষ্ট্য প্রমাণিত হয়। এই বর্ণনাসমূহ থেকে জাকারিয়া ও ইয়াহিয়া সম্পর্কে বেশ কিছু বিষয় প্রতিভাত হয়। যেমন জাকারিয়া ও ইয়াহিয়া বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে বসবাস করেন এবং তারা বনি ইসরাইল বংশের নবী ছিলেন। জাকারিয়া আলাইহিসসালাম বিবি মারিয়ামের অভিভাবক ও লালন পালনকারী ছিলেন। জাকারিয়া অতি বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর গর্ভ হতে একমাত্র পুত্র সন্তান লাভ করেন এবং আল্লাহ স্বয়ং তার নাম রাখেন ইয়াহিয়া, যে নাম ইতিপূর্বে কারোর জন্য রাখা হয়নি। ইয়াহিয়া নবী হন। তিনি শৈশব থেকেই প্রজ্ঞাসম্পন্ন, কোমল হৃদয় ও পবিত্র ব্যক্তিত্ব ছিলেন। তিনি চিরকুমার ছিলেন। তিনি পিতামাতার অতীব অনুগত এবং আল্লাহ ভীরু ছিলেন। মারিয়াম ছিলেন ইয়াহিয়ার খালাতো বোন এবং ইয়াহিয়ার পরেই মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম নবী এবং রাসূল হন। তারপর থেকে শেষ নবীর আবির্ভাব পর্যন্ত প্রায় 600 বছর নবী আগমনের সিলসিলা বন্ধ থাকে, যাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। জাকারিয়া আলাইহিসসালামের শরীয়তে সিয়াম অবস্থায় সর্বদা মৌন থাকা এবং ইশারা ইঙ্গিত ব্যতীত কারোর সাথে কথা না বলার বিধান ছিল। ইসলামী শরীয়তে এটা রহিত হয়েছে এবং বলা হয়েছে, অর্থাৎ সন্তান বালেগ হওয়ার পরে পিতৃহারা হলে তাকে ইয়াতিম বলা যাবে না এবং রাত্রি পর্যন্ত সারাদিন মৌনতা অবলম্বন করা কোনো ইবাদত নয়। উল্লেখ্য যে ইহুদিদের চরিত্র পরে এতই কলুষিত ও উদ্ধত হয় যে তারা জাকারিয়া ও ইয়াহিয়ার ন্যায় মহান পয়গম্বরগণকে হত্যা করে এবং হজরত ঈসাকেও হত্যা করতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তাকে জীবিত আসমানে উঠিয়ে নেয়। জাকারিয়ার স্বাভাবিক মৃত্যু হয়েছিল না তাকে হত্যা করা হয়েছিল এ বিষয়ে মতভেদ রয়েছে। জনৈকা নষ্টা মহিলার প্ররোচনায় শামদেশের বাদশাহ নবী ইয়াহিয়াকে হত্যা করলে ওই রাতের বাদশাহ সপরিবারে নিজ প্রাসাদসহ ভূমিধসের গজবে ধ্বংস হয়ে যান। এতে লোকেরা হজরত জাকারিয়াকে দায়ী করে ও তাকে হত্যা করার জন্য ধাওয়া করে। তখন একটি গাছ ফাঁক হয়ে তাকে আশ্রয় দেয়। পরে শয়তানের প্ররোচনায় লোকেরা ওই গাছটি করাতে চিরে দুভাগ করে ফেলে এবং এভাবেই জাকারিয়া নিহত হন বলে জাকারিয়া আলাইহিসসালাম নিজেই মিরাজ রজনীতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বর্ণনা করেছেন বলে। ইবনু আব্বাসের নামে যে হাদিস বর্ণিত হয়েছে এটি বিস্ময়করভাবে পূর্বাপর সম্পর্কহীন ও আশ্চর্যজনক হাদিস এবং এটি রাসূল থেকে বর্ণিত হওয়াটা একেবারেই অমূলক। ওয়াহাব বিন মুনাবি বলেন, গাছের ফাটলে আশ্রয় গ্রহণকারী ব্যক্তি ছিলেন শাইয়া।
আর জাকারিয়া স্বাভাবিক মৃত্যুবরণ করেন। বাইবেলের বর্ণনার আলোকে বলেন, ইয়াহিয়াকে প্রথমে কারাগারে নিক্ষেপ করা হয়, কিন্তু বাদশার প্রেমিকা ওই নষ্টা মহিলা তার মাথা দাবি করায় জেলখানায় তাকে হত্যা করে। তার ছিন্ন মস্তক ও রক্ত এনে ওই মহিলাকে উপহার দেওয়া হয়। অতঃপর উক্ত দুই নবীর মৃত্যুর সঠিক ঘটনার বিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। হযরত জাকারিয়া আলাইহিসসালামের জীবনের অলৌকিক ঘটনাটি ছিল বৃদ্ধ বয়সে তার পুত্র সন্তান জন্ম হওয়ার ঘটনা। যে বয়সে একজন পুরুষ পিতা হওয়ার ক্ষমতা হারায়, সে বয়সে তিনি পিতা হয়েছেন, যেটি পুরো এক অলৌকিক ব্যাপার। এছাড়াও পিতা হওয়ার সুসংবাদ তিনি ফেরেশতাদের মাধ্যমে পেয়েছিলেন, যেটিও এক অলৌকিক আশ্চর্যের বিষয়। একদিন জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের কক্ষে প্রবেশ করে নতুন জাতের খাদ্য সামগ্রী তার কাছে দেখে বলতে লাগলেন, হে মরিয়ম, তুমি এসব কোথা থেকে পেলে? মরিয়ম প্রত্যুত্তরে বললেন, আল্লাহর কাছ থেকে পেয়েছি। মহান রাব্বুল আলামিন আমাকে এগুলো দান করেছেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের কারামত হিসাবে আল্লাহর পক্ষ থেকে শীতের ফল গ্রীষ্মে, গ্রীষ্মের ফল মৌসুম ছাড়াই তার কাছে আসত। হযরত জাকারিয়া আলাইহিসসালাম তখন বেশি বৃদ্ধ ছিলেন। তার স্ত্রী ইলিসাবাত নিঃসন্তান বৃদ্ধা বন্ধ্যা ছিল। মরিয়ম আলাইহিসসালামের কাছে অসময় ফল দেখে তিনি অবাক হলেন এবং উপদেশ গ্রহণ করলেন এবং মনে মনে ভাবলেন যে অসময়ে সন্তান হতে পারে। তাই তিনি ৭৭ বছর বয়সে মনে মনে চিন্তা করতে লাগলেন যে রব মরিয়মকে গায়েবীভাবে ফলমূল দান করতে পারে, সে রবের কাছে সন্তান চাইলে হয়তোবা তিনি আমাকে সন্তান দান করতে পারে। তাই তিনি এই বৃদ্ধ বয়সে বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি মহান রাব্বুল আলামিনের কাছে তাৎক্ষণিক মরিয়মের কক্ষে প্রার্থনা করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আমার প্রভু, আপনার পক্ষ থেকে আমাকে একটা পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। যখন তিনি তার প্রভুর কাছে নির্জনে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, বার্ধক্যের কারণে আমার অস্থি দুর্বল হয়ে গেছে, মস্তক শুভ্র দীপ্ত হয়েছে, আপনাকে ডেকে প্রভু আমি কখনো নিরাশ হইনি, আর অবশ্যই আমার পর স্বগোত্রকে আমি ভয় করছি এই অবস্থায় যে আমার স্ত্রী বন্ধ্যা, তাই আপনার পক্ষ থেকে আমাকে দায়িত্ববান সন্তান দান করুন। সে আমার নবুয়তের উত্তরাধিকারী হবে, আর উত্তরাধিকারী হবে ইয়াকুব বংশের, এবং তাকে প্রভু সকলের কাছে গ্রহণযোগ্য বানিয়ে দিও। তিনি আরও দোয়া করলেন, হে আমার প্রভু, আমাকে একাকী রাখবেন না, অথচ আপনি সর্বোত্তম উত্তরাধিকারী। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তিনি বাইতুল মুকাদ্দাসের মেহরাবে নামাজরত হলেন। এরই মধ্যে আল্লাহ পাকের আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন, আল্লাহ আপনাকে ইয়াহিয়া নামক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন, যিনি হবেন সৎকর্মপরায়ণ, নারী সংযমী ও আল্লাহর নির্দেশ বাস্তবায়নকারী। তিনি বললেন, হে প্রভু, আমি বার্ধক্যে উপনীত হয়েছি, কিভাবে আমার সন্তান হবে, আমার স্ত্রী বন্ধ্যা? তিনি বললেন, এমনিই হবে, আল্লাহ যা ইচ্ছা করেন করে ফেলেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে তার বাণী পাঠিয়ে জানালেন যে, হে জাকারিয়া, আমি আপনাকে ইয়াহিয়া নামক এক পুত্রের সুসংবাদ দিচ্ছি। এর আগে এ নামে কাউকে সৃষ্টি করিনি।
জাকারিয়া_আঃ বললেন, প্রভু, কিভাবে আমার পুত্র সন্তান হবে? কেননা আমি বার্ধক্যে উপনীত হয়েছি এবং আমার স্ত্রী বন্ধ্যা। তিনি উত্তর দিলেন, সেভাবেই হবে। আপনার প্রভু বলেছেন, এ কাজ আমার পক্ষে অতি সহজ। এর আগে আপনাকে সৃষ্টি করেছি, তখন আপনি কিছুই ছিলেন না। এরপর আল্লাহ তার স্ত্রীকে প্রজননযোগ্য করে দিলেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই তারা সৎকর্মে প্রতিদ্বন্দ্বিতা করতেন এবং আমাকে ডাকতেন সন্তর্পণে। আন্তরিকভাবে তারা ছিলেন আমার বিনয় অবনত বান্দা। সূরা আম্বিয়া আয়াত 90। হযরত জাকারিয়া_আঃ জিবরাইল আলাইহিস সালামের মুখে সমস্ত ঘটনা শুনে বললেন, আমার স্ত্রী গর্ভবতী হয়েছে, তা বুঝতে আমাকে একটা নিদর্শন দিন। তখন আল্লাহ তাআলা আবারও ওহী নাজিল করলেন আর বললেন, এরশাদ হলো এই যে 3 দিন পর্যন্ত কারো সাথে সরাসরি কথা বলবেন না, তবে ইশারায় বলতে পারবেন, আর আপনার রবকে বেশি বেশি স্মরণ করুন ও সকাল সন্ধ্যা তাসবিহ পড়ুন। সূরা আলী ইমরান আয়াত 41। অতঃপর তিনি মেহরাব থেকে বেরিয়ে ইশারার মাধ্যমে লোকজনকে ওহির বিধান জানিয়ে দিলেন। এক পর্যায়ে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, কালক্রমে বড় হলেন ও নবুয়ত প্রাপ্ত হলেন। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালামের জন্য অলৌকিক নিদর্শন, অলৌকিক আশীর্বাদ এবং অলৌকিক বিস্ময়কর ঘটনা। জাকারিয়া আলাইহিস সালামের জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল, তিনি অলৌকিকভাবে গাছের ভেতরে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আশ্রয় গ্রহণ করেছিলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম যখন নবী হলেন, তখন পিতা পুত্রে একত্রে আল্লাহর পথে দাওয়াত ও তাবলিগ শুরু করলেন। তারা প্রচার করতে লাগলেন, আপন বোন ভগ্নী খালা ফুফুদের বিবাহ করা নিষেধ। কিন্তু সে যুগের অত্যাচারী বাদশাহ এ নিষেধ অগ্রাহ্য করল। বাদশার প্রেয়সী তার কাছে অনুরোধ করল, আমি ইয়াহিয়ার রক্ত চাই। ফলে ইয়াহিয়াকে হত্যা করা হলো। আল্লাহর গজব এলো হত্যাকারীদের ওপর। হত্যাকারীরা ধ্বংস হল। তারা বলল, জাকারিয়ার প্রভু আমাদের ধ্বংস করে দিল, অতএব তাকে পাকড়াও করে আনো। এ কথা জানার পর তিনি পালাতে গেলেন। শত্রুদের হাত থেকে তিনি পালানোর জন্য দৌড়াতে লাগলেন, কিন্তু দৌড়াতে দৌড়াতে পালানোর মতো কোনো জায়গা আর খুঁজে পাচ্ছিলেন না। এ সময় কুদরতিভাবে একটা গাছ তাকে আশ্রয় দিল। বিস্ময়করভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বাঁচানোর জন্য একটি গাছের কাণ্ড ফাঁক হয়ে গেল। তিনি গাছের ভেতরে আশ্রয় নিলেন, কিন্তু শত্রুর দল ইবলিসের সহায়তায় করাত দিয়ে গাছটি দ্বিখণ্ডিত করে ফেলল। গাছের সাথে তিনিও দ্বিখণ্ডিত হয়ে গেলেন। আর ঠিক ওই মুহূর্তেই তার উপর আবার ওহী নাজিল হল। ওহিতে আল্লাহ তাকে জানিয়ে দিলেন, আপনি চুপচাপ না থাকলে এ জনপদবাসীকেও কওমে লুতের মতো উল্টো করে দিয়ে ধ্বংস করে ফেলব। ও শব্দ করলে নবুয়তের খাতা থেকে আপনার নাম বাদ দেওয়া হবে। তাই তিনি নীরব রইলেন। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল তার জীবনের জন্য আরেকটি অলৌকিক ঘটনা। বনি ইসরায়েলের অন্যতম প্রধান নবী ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের তত্ত্বাবধায়ক ছিলেন তিনি। তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ দেখে আল্লাহর অনুগ্রহ প্রাপ্তির আশা জেগে ওঠে জাকারিয়া আলাইহিস সালামের অন্তরে।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এটি আপনার রবের বান্দা জাকারিয়ার প্রতি বিশেষ অনুগ্রহের বর্ণনা। তিনি গোপনে তার রবকে ডাকেন। তিনি বলেন, হে রব, আমার অস্থি দুর্বল হয়ে পড়ে, বার্ধক্যে আমার মাথা শুভ্রোজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে, আমার স্ত্রী বন্ধ্যা, সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তরাধিকারী দান করুন। সূরা মারিয়াম আয়াত 2 থেকে 5। জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী বন্ধ্যা ছিলেন, বয়স অনেক হয়, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তবে আল্লাহর অনুগ্রহের প্রতি তারা হতাশ ছিলেন না, তাই গোপনে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন তিনি। ইরশাদ হয়েছে, আর জাকারিয়া মহান রবকে ডাকতে শুরু করে, হে আমার রব, আমাকে একাকী ছেড়ে দেবেন না, আপনি সর্বোত্তম উত্তরাধিকারক। আমি তার ডাকে সাড়া দেই, ইয়াহিয়া নামে একজন সন্তান দেই এবং তার স্ত্রীকে উপযুক্ত করে তুলি। তারা কল্যাণকর কাজে অগ্রগামী ছিলেন। আমাকে তার আগ্রহ ও ভয়ে ডাকত, আসলে তারা আমাকে অনুগত ছিল। সূরা আম্বিয়া আয়াত 89-90। জাকারিয়া আলাইহিস সালাম ও তার স্ত্রীর দাম্পত্য জীবন ছিল আনন্দে ভরপুর। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের বংশোদ্ভূত। তার স্ত্রীর নাম ইতিহাস বা তাফসির গ্রন্থে উল্লেখ হয়নি, তবে খতিব আল উমারি তার নাম ইয়াশা বলে উল্লেখ করেন। আর জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী ছিলেন মরিয়মের মা ও ইমরান আলাইহিস সালামের স্ত্রী হান্নার বোন। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে একজন সুসন্তান দান করেন আর জন্মের আগেই সন্তানের নবী হওয়ার সুসংবাদ দেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ইয়াহইয়া আলাইহিস সালামের জন্মের ব্যাপারে কোরআনে অনেক কিছু উল্লেখ আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, অতঃপর তার রব তাকে কবুল করেন এবং উত্তমরূপে গড়ে তোলেন। জাকারিয়া তার তত্ত্বাবধান করেন। যখনই মারিয়ামকে জাকারিয়া দেখতে আসতেন, তার কাছে খাদ্য সামগ্রী দেখতেন, তখন তিনি বলতেন, হে মারিয়াম, তোমার কাছে এগুলো কোত্থেকে এলো? মারিয়াম বলতেন, তা আল্লাহর কাছ থেকে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দেন। সূরা আল ইমরান আয়াত 37 থেকে 41। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের পরিবারের ওপর বিশেষ অনুগ্রহ করেছিলেন। আল্লাহ স্বয়ং তার সন্তানের সুন্দর নাম রাখেন। ইয়াহইয়া আলাইহিস সালামের নামে এর আগে কারো নামও রাখা হয়নি। নবীদের মধ্যে বিরল সম্মাননার পাশাপাশি ইয়াহইয়া আলাইহিস সালামের ওপর অনেক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। দ্বীনের ওপর অবিচল ও কঠিন অবস্থায় ধৈর্য ধারণ করে নিজের একনিষ্ঠতার প্রমাণ দিতে হয়। নিজ জাতি বিশ্বাসঘাতকতা করে জাকারিয়া আলাইহিস সালাম ও পরবর্তী সময়ে ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করে। আল্লাহ তাআলা বলেন, হে ইয়াহিয়া, আপনি শক্ত করে কিতাব আঁকড়ে ধরুন। আমি তাকে শৈশবে দান করেছিলাম জ্ঞান, আমার কাছ থেকে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা। সে ছিল মুত্তাকি, পিতামাতার প্রতি অনুগত এবং সে ছিল না উদ্ধত ও অবাধ্য। তার প্রতি শান্তি যেদিন সে জন্ম লাভ করে, যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হবে। সূরা মারিয়াম আয়াত 12 থেকে 15।
সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের প্রতি অনুগ্রহ করলেও তার বংশধারা অব্যাহত ছিল না, বরং ইয়াহইয়া আলাইহিস সালাম পর্যন্ত তার বংশধারা জারি থাকে। বনি ইসরায়েল থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবুয়তের ধারাবাহিকতা থাকে। এর দীর্ঘকাল পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। প্রসিদ্ধ বর্ণনা মতে জেরুজালেমে মসজিদ বাইতুল মুকাদ্দাসের পাশেই পিতাপুত্র সমাহিত আছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করেছিল কিনা এ নিয়ে কেউ কেউ দ্বিমত পোষণ করলেও বেশিরভাগ তাফসির কারকগণ মনে করেন ইহুদিরাই জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছিল। তাছাড়া তারা যে অসংখ্য নবী রাসূল আলাইহিস সালামকে হত্যা করেছিল তার অকাট্য প্রমাণ আছে। ইহুদিরা নিজেদের খুব ভালো মানুষ হিসাবে দাবি করলেও তার জবাবে আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুমিনই হবে তাহলে এর আগে আল্লাহর নবীদের কেন হত্যা করেছিলে? সূরা বাকারা আয়াত নম্বর 91। আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার পুরোটা জীবন জুড়েই বনি ইসরায়েলদের কাছে আল্লাহর একত্ববাদ প্রচার করে গেছেন। তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু। তিনি সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতেও প্রস্তুত ছিলেন। শুধুমাত্র নিজ কওমের ধ্বংস যাতে না হয় সেজন্য তিনি কঠিন মৃত্যুর মুহূর্তেও আল্লাহর ওহী নাজিল হওয়ার পর নীরব ছিলেন। আল্লাহ তাআলা সকল নবী এবং রাসূলদের উসিলায় আমাদের উত্তম হেদায়েত দান করুক, আমিন। প্রিয় শ্রোতা, এতক্ষণ আলোচনা করেছি আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের সমগ্র জীবনী ও তার জীবনে ঘটে যাওয়া কয়েকটি অলৌকিক ঘটনা। আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করেছি কিভাবে আল্লাহ তাআলা অলৌকিকভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে পিতা হওয়ার সুসংবাদ দান করেছিলেন, কিভাবে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাকে আগে জানিয়ে দিয়েছিলেন যে তার আগত সন্তান হবে পরবর্তী নবী। এছাড়া আলোচনা করেছি কিভাবে শত্রুদের হাত থেকে বাঁচতে একটি গাছ থেকে অলৌকিকভাবে তাকে কিভাবে সাহায্য করেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।